মহাভারতকে ব্যাসদেবের রচনা বলে মনে করা হয়। মহাভারত মোট 18টি পর্বে বিভক্ত। কুরুবংশের রাজা বিচিত্র বীর্যের রাজধানী হস্তিনাপুর। বিচিত্র বীর্যের দুটো ছেলে, একজনের নাম ধৃতরাষ্ট্র আর একজনের নাম পাণ্ডু। ধৃতরাষ্ট্র মানে জন্মান্ধ, মানে জন্ম থেকে অন্ধ বলে বিচিত্র বীর্যের মৃত্যুর পর পাণ্ডু রাজা হয়। ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী তার 100 ছেলে ও এক মেয়ে। বড় ছেলের নাম দুর্যোধন। পাণ্ডুর দুই রানী, একজনের নাম কুন্তি আর একজনের নাম মাদ্রী। কুন্তির তিন ছেলে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন। মাদ্রীর দুই ছেলে, নকুল এবং সহদেব। পাণ্ডুর ছেলে বলে পাঁচ ভাইয়ের নাম হয় পাণ্ডব। সূর্যের বরে কুন্তির আরো একটি ছেলে হয়েছিল, তার নাম কর্ণ। কতে কুন্তি, কুন্তির ছেলে কর্ণ। কিন্তু জন্মের পরেই কুন্তি তাকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। কুন্তি কর্ণকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। এক সারথি তাকে কুড়িয়ে পেয়ে মানুষ করে। কর্ণের প্রকৃত পরিচয় কেউ কিন্তু জানত না। দ্রোণ নামে এক বীর ব্রাহ্মণের কাছে রাজকুমাররা অস্ত্র শিক্ষা করেন। অস্ত্রবিদ্যা সবচেয়ে ভালো শেখেন অর্জুন। কর্ণ মস্ত বড় বীর ছিলেন। একবার এক অস্ত্র পরীক্ষায় ব্যবস্থা হয়। এই সবাই কর্ণ অর্জুনের সঙ্গে প্রতিযোগিতা করতে যান, কিন্তু কর্ণকে সবাই সারথির ছেলে বলে জানত। রাজপুত্রের সঙ্গে প্রতিযোগিতার অধিকার তাঁর ছিল না। তখন দুর্যোধন কর্ণকে অঙ্গদেশের রাজা করে দেন। তখন থেকে কর্ণ হন দুর্যোধনের প্রিয় বন্ধু। রাজপুত্রদের মধ্যে বড় ছিলেন যুধিষ্ঠির। তিনি ছিলেন সত্যবাদী, তিনি ছিলেন ধার্মিক, তিনি ছিলেন বিনয়ী এবং অন্য পাণ্ডবরাও ছিলেন সৎ, বিদ্বান, গুণবান এবং বিনয়ী। তাই সকলেই তাদের কি করতো? ভালোবাসত। কিন্তু দুর্যোধন ও তার ভাইয়েরা ছিলেন দাম্ভিক, ঈর্ষাকাতর এবং কুটিল। তারা পাণ্ডবদের হিংসা করতেন। পাণ্ডবদের কি করে অনিষ্ট হবে সে কথাই কিন্তু তারা ভাবতেন। কিছুকাল পরে দুর্যোধন এক চক্রান্ত করে পাণ্ডবদের মানে পুড়িয়ে মারার একটা চেষ্টা করে বারবনাতে। কিন্তু পাণ্ডবরা এই চক্রান্তের কথা আগে থেকে জানতে পারেন। একদিন রাতে তারা নিজেরাই ঘরে আগুন দিয়ে পালিয়ে যান। তারপর ছদ্মবেশে নানান দেশ ঘুরে তারা পাঞ্চাল দেশে উপস্থিত হন এবং পাঞ্চালের রাজকন্যা দ্রৌপদীর স্বয়ম্বর সভায় অর্জুন লক্ষ্যভেদ করেন। মানে যে লক্ষ্যভেদ করতে পারবে সেই দ্রৌপদীকে বিয়ে করবে। কুন্তির কথা মতো দ্রৌপদীর সঙ্গে 5 ভাইয়ের বিবাহ হয়। ধৃতরাষ্ট্র যখন জানতে পারলেন যে পাণ্ডবরা জীবিত আছেন, তিনি তখন পাণ্ডবদের ডেকে এনে কুরু রাজ্যের অর্ধেক দিলেন। পাণ্ডবদের নতুন রাজধানী হলো ইন্দ্রপ্রস্থ। পাণ্ডবদের বন্ধু ও পরামর্শদাতা ছিলেন শ্রীকৃষ্ণ। যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করলেন এবং ভারতবর্ষের সব রাজারা যজ্ঞসভায় এসে যুধিষ্ঠিরকে সম্রাট বলে স্বীকার করলেন। পাণ্ডবদের ঐশ্বর্য, পাণ্ডবদের ক্ষমতা দেখে দুর্যোধন হিংসায় জ্বলে গেলেন। তার মামা শকুনির সঙ্গে চক্রান্ত করে তিনি যুধিষ্ঠিরকে পাশা খেলায় নিমন্ত্রণ করলেন। খেলায় হেরে গিয়ে যুধিষ্ঠির সর্বস্ব হারালেন। পাণ্ডবদের 12 বছরের জন্য বনবাসে যেতে হলো। ঠিক হলো বনবাসের পর তাদের 1 বছর অজ্ঞাতবাস করতে হবে অজানা জায়গায়। অজ্ঞাতবাস শেষ হলে পাণ্ডবরা তাদের রাজ্য ফিরে চাইলেন। তাদের দূত হয়ে স্বয়ং শ্রীকৃষ্ণ গেলেন কৌরব রাজসভায়। কিন্তু দুর্যোধন বিনা যুদ্ধে 5টি গ্রাম পর্যন্ত দিতে রাজি হলেন না। ভীষ্ম, ধৃতরাষ্ট্র, দ্রোণ কারো কথা তিনি শুনলেন না। অগত্যা আরম্ভ হলো কুরু ও পাণ্ডবদের মধ্যে এক ভীষণ যুদ্ধ। দিল্লির কাছে কুরুক্ষেত্র নামে এক জায়গায় 18 দিন ধরে এই ভয়ানক যুদ্ধ চলেছিল। কুরুপক্ষে ছিলেন ভীষ্ম, দ্রোণ, কর্ণ, শল্য প্রভৃতি মহারথীরা। আর পাণ্ডবদের প্রধান সহায় ছিলেন শ্রীকৃষ্ণ। তিনি অর্জুনের রথের সারথি হয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে কৃষ্ণ, অর্জুন যুদ্ধক্ষেত্রে তার বিভিন্ন গুরুজন, ভাই, আত্মীয়দের সঙ্গে যুদ্ধ করতে হবে দেখে অর্জুনের মন খারাপ হয়ে গেল। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে তাঁর কি কর্তব্য উপদেশ দিলেন। তাঁর এই উপদেশই ভাগবত গীতা, হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ। শ্রীকৃষ্ণের বাণীতে অর্জুনের সাহস, মনের বল ফিরে এলো। কুরুক্ষেত্রের যুদ্ধে দুই পক্ষেই অনেক সৈন্য, রথী, মহারথী মারা যায়। ভীষ্ম যুদ্ধে আহত হয়ে শরশয্যা নেন, পরে ইচ্ছা মৃত্যুবরণ করেন। যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মাটিতে বসে যায়। সে অবস্থায় অর্জুন তাকে মেরে ফেললেন। দ্রোণ, শল্য মারা গেলেন। সবশেষে ভীম গদা যুদ্ধে দুর্যোধনকে নিহত করলেন। ভীম গদা যুদ্ধে দুর্যোধনকে নিহত করলেন। ভীম ও দুর্যোধনের এই যে গদা যুদ্ধ যেটা, এই যুদ্ধের পর যুধিষ্ঠির রাজা হলেন। আদর্শ রাজা রূপে যুধিষ্ঠির 36 বছর রাজত্ব করেন। তারপর পাণ্ডবরা পাঁচ ভাই ও দ্রৌপদী স্বর্গযাত্রা করলেন। অর্জুনের পৌত্র পরীক্ষিত সিংহাসনে বসলেন। আগেই বলা হয়েছে, রামায়ণ ও মহাভারত সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল, পরে নানা ভাষায় এই কাহিনীকে নতুন করে লেখা হয়েছে। এর মধ্যে হিন্দিতে তুলসীদাসের রামচরিত মানস, বাংলা ভাষায় কৃত্তিবাসের রামায়ণ বিখ্যাত। সেরকম কাশিরাম দাস বাংলা ভাষায় মহাভারত রচনা করেছিলেন। একথা মনে রাখা দরকার যে কৃত্তিবাস ও কাশিরাম দাস কেউই মূল সংস্কৃত থেকে অনুবাদ করেননি। I repeat, Krittibas O Kashiram Das কেউই মূল সংস্কৃত থেকে রামায়ণ অনুবাদ করেননি। গল্প কখনো কখনো নিজেদের ইচ্ছা মতো করে লিখেছেন। তাদের লেখার সঙ্গে মূল সংস্কৃত গ্রন্থের অনেক প্রভেদ আছে।